তাহলে আমাদের মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীও চাচ্ছে যে এই সময়ে বাংলাদেশের সকল আলেমরা যেন কাছাকাছি আসতে পারে। এবং মহতারাম আমিরে জামাতের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতোমধ্যেই আলহামদুলিল্লাহ আলেমরা কাছাকাছি অনেকেই এসে গেছে। এত বড় ইসলামী দলের প্রধান হওয়ার পরেও তিনি দাওয়াত ছাড়াই অনেক জায়গায় উপস্থিত হন। সরমনায় তিনি গিয়েছেন, ওরা কোনো দাওয়াত দেয়নি, নিজের স্বেচ্ছায় গিয়েছেন। উনার এই অনবদ্য ভূমিকার কারণেই আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের ইসলামী অঙ্গনে একটা অভূতপূর্ব সাড়া পড়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের আলেমরা ঐক্যবদ্ধ এক জায়গায় হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে আমরা সকলে কাজ করছি এবং আপনাদের কাছে আমার স্পেশাল অনুরোধও থাকবে, কিছু কাঁটার ব্যথা আঘাত সয়ে হলেও আমরা ঐক্যের কাজটা করে যেতে চাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এ পর্যায়ে আলোচনা করছেন আজকের এই মুফাসসির জোনের সম্মানিত সভাপতি, আজকের প্রিয় মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মুফাসসির জোনের আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইসতু মুআল্লিমা। আদর্শ সমাজ প্রতিষ্ঠায় আলেমদের ভূমিকা শীর্ষক মুফাসসির জোন কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি হিসাবে ইনশাআল্লাহ আমাদের মাঝে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, হাজার হাজার আলেমের ওস্তাজ, বাংলাদেশে আলেমদের মাঝে যারা কিংবদন্তি তুল্য আলেম, জীবিতদের মাঝে আমাদের সকলের প্রিয়জন ওস্তাজুনা আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হাফেজাহুল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন যে ওস্তাদ এখন অসুস্থতায় ভুগছেন।
বয়স তো ওনার প্রায় এখন নব্বইয়ের কাছাকাছি, আশি পার হয়েছে অনেক আগেই। এই বয়সেও এখনও তিনি আমাদের প্রোগ্রামগুলোতে সময় দিচ্ছেন, এটা আমাদের জন্য আল্লাহর অনেক বড় নিয়ামত। সবচেয়ে ভালো দিক হলো ওনাকে কোনো প্রোগ্রামের দাওয়াত দিলে উনি খুব একটা না করেন না। লম্বা সময় ধরে বসে থাকা কোনো প্রোগ্রামে এই বয়সে অনেকটা তার জন্য অসম্ভব, কিন্তু এরপরেও আমাদের জন্য ওনার জীবন থেকে শিক্ষা হলো, ওস্তাজ প্রোগ্রামগুলো পেলে সাদরে বরণ করেন। আমি ওনাকে কক্সবাজার গত বছর দুয়েক আগে একটি প্রোগ্রামে জিজ্ঞাসা করলাম যে ওস্তাজ আপনি এখন প্রোগ্রামে না আসলে হয় না? ওনাকে সময় দেওয়া হয়েছিল, তারেক ভাইও সে প্রোগ্রামে ছিলেন, আমি ছিলাম, ওস্তাদ ছিলেন। উনি এসার পরপরই ওয়াজ করবেন, ওকে, আমাদের আগে করে চলে আসবেন। তা আমাকে বলা হলো আপনি স্টেজে আসলে ওস্তাদ ছেড়ে দেবে, তবে তিরিশ মিনিটের বেশি ওয়াজ করবে না। তা আমি বললাম যে আলহামদুলিল্লাহ ওস্তাদ তিরিশ মিনিটে করুক, কিন্তু পনেরো মিনিটের পরে উনি ছেড়ে দিলেন। আমি তখনও রওনা দিই নাই, ওস্তাদ ছেড়ে দিছে শোনার পরে আমি এবার ঘর থেকে বের হলাম তাড়াহুড়া করে। পরে জিজ্ঞাসা করলাম ওস্তাদকে, ওস্তাদ বলল যে না আর পারছি না, এত দূর গাড়িতে করে গেলেন। ওনাকে যেই কোনো প্রোগ্রামের কথা বললে ওনার শরীর সাপোর্ট করছে কিনা এটা ভাবে না, কিন্তু মন সাপোর্ট করে। আজকে বিকালে ওনার প্রোগ্রাম আছে, কেন্দ্রের প্রোগ্রামে উনি আজকে গেস্ট, এই প্রোগ্রামে উনি আসবেন, এই প্রোগ্রামেও সময় দেবেন, বিকালেও দেবেন। এই বয়সে জারির ওনার ছেলে জারির ভাই বলল যে দুইটা প্রোগ্রাম একসাথে কিভাবে করবে আব্বু? আমি বললাম যে এখন উনি আমাদের চিফ গেস্ট, উনিও যদি প্রোগ্রামে অনুপস্থিত থাকেন তাহলে তো আমরা মনমরা হয়ে যাব, হুজুর যেন আসেন। বলল ঠিক আছে, আব্বুকে বললে তো আর না করবে না। তা আমরা হুজুরের জন্য শুরুতে দোয়া করছি, আল্লাহ যে কয়দিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ সেবা দেওয়ার মতো, সার্ভিস দেওয়ার মতো আল্লাহ সুস্থতা হুজুরকে দান করেন ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তরের সম্মানিত সভাপতি, আমাদের রাহবার প্রিয়জন মোহতারাম মাওলানা সেলিমউদ্দিন। উপস্থিত আছেন বরেণ্য মুফাসসিরে কোরআন মোহতারাম মাওলানা তারিক মুনাওয়ার হাফেজাহুল্লাহ, মোহতারাম মাওলানা মুশাররফ হোসেন ভাই, মাওলানা ফখরুদ্দিন আহমদ ভাই, আব্দুল আলামিন ভাই, মাহমুদুল হাসান ভাই, মাওলানা মাইনুদ্দিন সিরাজি ভাই, মাওলানা নোমানি ভাই সামনে উপস্থিত আছেন বরেণ্য আলেমবৃন্দ।
আমরা আশা করছি আজকের এই প্রোগ্রামে একশো জন আলেমের উপস্থিতি হবে ইনশাআল্লাহ। আমরা একশো জনকে টার্গেট করে দাওয়াত দিয়েছি, যদিও দাওয়াত পৌঁছেছে আরও বেশি জনের কাছে। রমাদান হওয়ার কারণে অনেকেই সেহারির পরে একটু বিশ্রাম নিতে হয়, আমরা সকলেই সেহারির পরে একটু বিশ্রাম নেই, উঠতে কারো কারো একটু লেট হতে পারে, যার কারণে হয়তো আসতে একটু লেট হচ্ছে। তবে আজকে ইনশাআল্লাহ অনেক বরেণ্য আলেমরা উপস্থিত থাকবেন। মাওলানা রেজাউল করিম আবরার ভাই উনিও থাকবেন, মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী হাফেজাহুল্লাহ উনিও থাকবেন, আরও অনেকেই ইনশাআল্লাহ আসলে আপনারা দেখতে পাবেন। আমরা বিভিন্ন অঙ্গনের বিভিন্ন ঘরানার আলেমদের কাছকে ইনভাইট করেছি। আমরা চাচ্ছি যে আজকের এই আলোচনা প্রোগ্রাম একটা মেসেজ হিসাবে জাতির কাছে যাক, এবং আজকের বিকালের যে প্রোগ্রামটা আছে সেখানে আমরা হয়তো সকলে যেতে পারবো না, কিন্তু সেখানেও সকল ঘরানার আলেমদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে আমাদের মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীও চাচ্ছে যে এই সময়ে বাংলাদেশের সকল আলেমরা যেন কাছাকাছি আসতে পারে। এবং মহতারাম আমিরে জামাতের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতোমধ্যেই আলহামদুলিল্লাহ আলেমরা কাছাকাছি অনেকেই এসে গেছে। এত বড় ইসলামী দলের প্রধান হওয়ার পরেও তিনি দাওয়াত ছাড়াই অনেক জায়গায় উপস্থিত হন। সরমনায় তিনি গিয়েছেন, ওরা কোনো দাওয়াত দেয়নি, নিজের স্বেচ্ছায় গিয়েছেন। উনার এই অনবদ্য ভূমিকার কারণেই আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের ইসলামী অঙ্গনে একটা অভূতপূর্ব সাড়া পড়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের আলেমরা ঐক্যবদ্ধ এক জায়গায় হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে আমরা সকলে কাজ করছি এবং আপনাদের কাছে আমার স্পেশাল অনুরোধও থাকবে, কিছু কাঁটার ব্যথা আঘাত সয়ে হলেও আমরা ঐক্যের কাজটা করে যেতে চাই। বিভিন্ন অঙ্গন থেকে আমাদের প্রতি ঢিল ছুড়া হতেই পারে, এরপরও আমরা ঢিলের আঘাতটা নিয়েই মুচকি হাসি দিতে চাই। গোলাপ মানুষকেই তার সৌন্দর্য বিকিরণ করে দেখায়, কিন্তু পাপড়ি যখন মেলতে যায় তখন কিন্তু গোলাপের কাঁটাই তাকে আঘাত করে, যখন পাপড়িটা বেশি মেলে ধরে। যেই গাছে বড়ই থাকে ওই গাছেই কিন্তু মানুষ ঢিল ছোড়ে, এটাই নিয়ম। এবং যে সমস্ত গাছগুলো মানুষের উপকারী গাছ, গাছ তো সবটাই উপকারী, কিন্তু কিছু গাছ আছে যেগুলা বেজস ঔষধে কাজ করে। তার মাঝে একটা গাছ আছে যেটার চামড়া মানুষ তুলে নিয়ে যায়, তো দেখা যায় যে ওই গাছটার চামড়াই থাকে না, কারণ এটা বেশি উপকারী। তো বলা হয় যে যে গাছ উপকার বেশি করে তার পিঠে চামড়া থাকে না।
তো যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ইসলামী আন্দোলনগুলোর মাঝে এক নাম্বার সারিতে আছে, এটা সকলেই বলে জনশক্তির দিক থেকে, এবং একটি ইসলামী রাষ্ট্র তৈরির জন্য যতগুলো সেক্টর আছে সকল সেক্টরে লোকবল তৈরির দিক থেকে, অর্থনৈতিক দিক, সামাজিক দিক, প্রাতিষ্ঠানিক দিক, জনশক্তির দিক আমরা যদি বিবেচনা করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু এদেশের এক নম্বর ইসলামী দল, সুতরাং তাকে বড় ভাইয়ের ভূমিকা রাখতে হবে। আর জামাত ইসলামীর আডালার কোনো বলি নাই। জামাত ইসলামী এমন না যে এটা একটা বডি আর আমরা সবাই ওদিকে তাকায় বলবো এটা জামাত ইসলামী, বরং জামাত ইসলামী কারা? আমরাই, আমরাই হচ্ছে জামাত ইসলামীর বডি। সুতরাং ওই বেজস গাছ যেটা নিজের চামড়া দিয়ে মানুষের উপকার করে, যে গোলাপ ফুল নিজে কাটার আঘাত সয়ে মানুষকে তার সৌন্দর্য দেখায়, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক এই ভূমিকাটা পালন করতে পারে, তাহলে অন্যদের ঢিল ছোড়াছুড়ি একসময় থেমে যাবে, ইনশাআল্লাহ অন্যরা আমাদের সাথে একাত্ম হয়ে যাবে এবং বাংলাদেশ সেদিকে আগাচ্ছে। এটা আমাদের জন্য অনেক একটি ভালো দিক, এটি একটি সুখের দিক। আজকের এই প্রোগ্রামে আমরা বরেণ্য আলেমদের থেকে পর্যায়ক্রমে আমরা আলোচনা শুনব এদেশে ইসলামী সমাজ বিপ্লবের জন্য আলেমদের কি ভূমিকা থাকা উচিত। এখানে আজকে উপস্থিত যদি একশো জন হন, একশো জনই বক্তা, এবং আপনাদের সকলকে আমরা ঠিক এখানে আনতে পারলে আমরা ভালো লাগতো, আমাদের এখানে বসতে দিতে পারলে। কিন্তু সকলকে আবার এই জায়গায় বসতে দিলে সামনে আবার শ্রোতা শূন্য হবে, বিষয়টা দেখতে দৃষ্টিকটু হবে। যার কারণে আপনারা সকলেই এখানে বসার উপযুক্ত, এটা জানার পরেও আমরা কিছু চেয়ার নিচে রাখতে হয়েছে প্রোগ্রামের সৌন্দর্যের কারণে। এজন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের সকলকে আমরা এক জায়গায় বসতে দিতে পারিনি। আর যারা আমরা উপরে বসবো তারাও আমরা আপনাদের সাথেই একজন, জাস্ট প্রোগ্রামের একটা ডিজাইনের কারণে বসা। এখন একশো জনকে যদি আমরা দু মিনিট করে সময় দিতে হয়, এক মিনিটে বক্তৃতা হয় না নর্মালি, কথা অভিব্যক্তি প্রকাশ করা যায় না, তাহলে আমাদের দুশো মিনিট লেগে যাবে। আর দুশো মিনিট মানে তো অনেক, তিন চার ঘন্টা এমনি চলে যাবে। ষাট মিনিট এক ঘন্টা হলে তো তিন ঘন্টা একশো আশি মিনিট হয়। তা আমাদের প্রোগ্রামটাই হবে একটা পর্যন্ত, আমরা চাচ্ছি একটার ভিতরে প্রোগ্রাম ক্লোজ করে দেবো ইনশাআল্লাহ। এরপরে জোহরের নামাজ, তারপরে আমাদের বিদায়। তাই আমরা সকলকে হয়তো আলোচনার জন্য সময় দিতে পারবো না, আপনারা এই জন্য মনে কষ্ট নেবেন না। আমাদের সময় আমাদেরকে যতটুকু সহযোগিতা করে, আমরা সময়ের দিকে খেয়াল রেখেই আমরা আমাদের বক্তাদের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমার এই বক্তৃতাটা একটু লম্বা হলো কেন? উদ্বোধনী বক্তৃতা কিন্তু লম্বা হয় না, কিন্তু আমারটা আমি লম্বা করেছি, জেনে শুনে করেছি, কারণ আমাদের এখনকার গেস্ট যিনি, তিনি আসতে লেট করেছেন, স্যার একটু অসুস্থ। এখনকার আলোচক আমাদের মোহতারাম প্রফেসর আনম রশিদ আহমদ উস্তাজ, তো ওস্তাজ ওনার বাসা এখানেই, শরীরটা ভালো না, আমার সাথে ফোনে কথা হলো, বললেন যে আমি রওনা দিয়েছি। তা আমি ভাবলাম উনি আসার আগে যদি আমি ছেড়ে দেই উদ্বোধনী বক্তৃতা, তাহলে গ্যাস তো নাই, মাঝখানে তো ফাঁকা যাবে, তাই ফাঁকা যেন না যায় তাই আমি জোড়াতালি দিয়ে দিলাম লম্বা করে। আমরা জানি যে আমাদের মহতারাম আনম রশিদ ওস্তাদ প্রফেসর বাংলাদেশে আলহামদুলিল্লাহ দলিল ভিত্তিক আলোচনা যাদের থেকে আমি শুনে আপ্লুত হই এবং যাদের আলোচনা শুনলে আমি নিজে ধন্য হই, মনে করি যে এ মজলিসটায় থাকা উচিত আমার, তিনি তাদের যে কয়জন, মাত্র তিন চারজন লোক আমার জানাশোনা বাংলাদেশে আছে যাদের থেকে আমি মাসলা জিজ্ঞাসা করি এবং যাদের মজলিসে আমি নিজে ইচ্ছা করে থাকি, কারণ তার আধা ঘন্টার আলোচনায় এমন দু চারটা কথা আমি নতুন আমার এলমি এদাফা হয় যেটা আগে ছিল না। তার মাঝে আমাদের আনম রশিদ ওস্তাদ একজন, স্যারের সামনে একটু প্রশংসা করে ফেললাম। হ্যাঁ, অতটুকু জায়েজ আছে যতটুকু সত্য, বরং বাড়াবাড়ি প্রশংসা করতে রাসূল নিষেধ করেছেন, কিন্তু যতটুকু প্রয়োজন অতটুকু করতে তো রাসূল নিষেধ করেননি। তো স্যার এখন আলোচনা করবেন ইনশাআল্লাহ। স্যারের আলোচনার পরে আমরা আজকের বরেণ্য মেহমানদের ধারাবাহিক আলোচনা শুনতে থাকব। আজকের প্রোগ্রামের ঠিক শেষ পর্যন্ত আপনার আন্তরিকতার সাথে, মনোযোগের সাথে আমাদের প্রোগ্রামে কন্ট্রিবিউট করবেন এ প্রত্যাশা রাখছি। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে আমাদের নাজাতের উসিলা বানিয়ে দিন। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যেন জাতিকে কিভাবে পথ দিতে পারি, নির্দেশনা দিতে পারি, আদর্শ একটি সমাজ বিনির্মাণে, দিন বিজয়ে, বিপ্লব সাধনে আমরা যথাযথ ভূমিকা প্রত্যেকে নিজের জায়গা থেকে রাখতে পারি, যেন এই প্রোগ্রাম একটা চেতনা তৈরি হয়। আল্লাহ তাআলা এমন একটি সফল প্রোগ্রাম আজকে আমাদেরকে করার তৌফিক দান করুন। সকলেই যথাসময়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন এ প্রত্যাশা ব্যক্ত করে আমি উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনা নয়, আলোচনা আমরা শুনেছি আলহামদুলিল্লাহ। বরং আমি ছোট মানুষ, জোন সভাপতি হিসাবে আমাকে সভাপতি বানানো হয়েছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমরা অসংখ্য বরেণ্য আলেমকে এখানে মেহমান হিসেবে পেয়েছি। আমাদের মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদী হাফেজাহুল্লাহ বয়স্ক মানুষ, কিন্তু লম্বা সময় তিনি আমাদেরকে এখানে দিয়েছেন। জাফরি উস্তাদের সাথে আমি ঠিক উনি যাওয়ার পাঁচ মিনিট আগেও কথা বলেছিলাম যে উস্তাদ, আমাদের কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ হুজুর আছেন, হুজুরের আলোচনার পরে আপনার আলোচনা শুনব। উনি বললেন যে ঠিক আছে।
এই জন্যই আমরা ওনার ওস্তাদের আলোচনাটা আগে দিইনি। উনি যেহেতু আজকে চিফ গেস্ট, ভাবলাম শেষ দিকে ওনারটাই শুনি। কিন্তু হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেছে হুজুরের। বয়সে, এই বয়সে যে প্রায় দেড় ঘন্টা বসা ছিলেন একসাথে, এটাও তো বড় পাওয়া। যদি জানতাম যে হঠাৎ করে এতটা অসুস্থ হবেন, তাহলে কিন্তু আমরা ওনার আলোচনাটা আগে শুনে নিতে পারতাম। কিন্তু এরপরে শুকরিয়া, ওস্তাদ আমাদেরকে দেড় ঘন্টার মতো সময় দিয়েছেন। আমাদের শাহজাহান মাদানী ওস্তাদ আসছিলেন শেষ দিকে, আমি বেয়াদবি করেছি যে ওস্তাদ সময় শেষ, না হয় আরও আলোচনা শুনলে আমরা উপকৃত হতাম। রেজাউল করিম আবরার ভাই, উনি রাস্তায় আটকা ছিলেন এক দেড় ঘন্টার মতো। উনি মাঝে মাঝে আমাকে নক করেছেন যে ভাই অমুক জায়গায় জ্যামে আসি, কোন জায়গায় জ্যামে আছে সেটা ছবি তুলেও পাঠাইছি, হ্যাঁ ওই যে লোকেশান, যে অমুক জায়গায় অমুক জায়গায় দাঁড়িয়ে আছি। আন্তরিকতার সাথে আলহামদুলিল্লাহ আজকে আমাদের আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই অসুস্থ মানুষ, ভাইয়ের জন্য দোয়া করি। উনি উমরা যাওয়ার ছিলেন, কিন্তু অসুস্থতার কারণে উমরা সফরটাও ক্যান্সেল করতে হয়েছে, কিন্তু আমাদেরকে সময় দিয়েছেন আজকে। ঠিক এভাবে আমাদের ইসাক মাদানী হাফেজাহুল্লাহ শুরু থেকে ফার্স্ট এসেছেন, এখন পর্যন্ত বসে আছেন। এভাবে আমাদের কাজী ইব্রাহিম উস্তাজ, আসলে এক একজন আকাশের নক্ষত্র তুল্য আলেম। আমরা আজকে একশো জন আলেমকে একসাথ করবো প্ল্যান ছিল। তা আমাদের কাছে আজ থেকে এখন থেকে প্রায় চল্লিশ মিনিট আগে সাতানব্বই জনের মানে আমরা উপস্থিত হয়েছি, আমাকে সংখ্যা দেয়া হয়েছে। তো চল্লিশ মিনিটের ভিতরে আরও কিছু ভাই এসেছেন, কিছু ভাই চলে গিয়েছেন। আমরা আশা করছি আজকে একশোর উপরে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের প্ল্যানটা আল্লাহ তাআলা পরিপূর্ণ সফল করেছেন। দোয়া করি আল্লাহ যেন আজকের এই প্রোগ্রামকে, আমাদের যেই লক্ষ্য আদর্শ সমাজ প্রতিষ্ঠা, আলেমদের ভূমিকা, আল্লাহ যেন আমাদেরকে যথাযথ ভূমিকা পালন করার তৌফিক দান করেন। যে কথাগুলো শুনলাম এ কথাগুলো আমাদের সকলের, আমরা একসাথ হয়ে কাজ করতে চাই। কওমি, আলিয়া, আহলে হাদিস, আসলে আমি যতটুকু বুঝি, আমি আলহামদুলিল্লাহ সকলের সাথে মিশার সুযোগ আল্লাহ দিয়েছে এবং আমি মিশিও। আমি যারা সুন্নি আলেম, যাদেরকে আমরা একটু বেদাতি বলি, আমি তাদের মাঝেও মোখলেস আলেম পেয়েছি। এজন্য আমি না কাউকে নেগলেক্ট করলে আমি কষ্ট পাই, নিজে কষ্ট পাই। কারণ আপনি যাকে পছন্দ করছেন না তাবলিগ, আপনি বলছেন লাভ নাই তাবলিগ করে, অথচ তাবলিগের মাঝে আমি এমন মুখলেস পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে জান্নাতি মানুষ, অপেক্ষা করছে মৃত্যু, এমন তাবলিগের লোক আমি পেয়েছি। আমি চলেছি, এত ভালো মানুষ তাবলিগ করে, কারণ আমি তাকে দেখেছি ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলে, বলে তাবলিগ করেন, উনি বলে তাবলিগ করে অসুবিধা কি, আমি ইসলামের পক্ষের লোক না। এভাবে সুন্নিদের মাঝে আমি এমন এক লোক পেয়েছি যাকে আমি মোশরেক মনে করতাম, কারণ ওদের তো কিছু শিরকি আকীদা আছে, যে শিরকি আকীদার কারণে আমি মোশরেক মনে করতাম, আমি শুনেছি পরে সে কালেমা পড়তে পড়তে মারা গেছে।
আমাকে খবর দিয়েছেন আমার দায়িত্বশীল, যে ছাত্র শিবিরের সাথী শাখার সভাপতি ছিল, সিন্দুরিয়া ফাজিল মাদ্রাসা সহকারী অধ্যাপক, আমার নেতা, উনি আমার বলছে অমক তার ভাতিজা উপস্থিত ছিল, কালেমা পড়তে পড়তে মারা গেছে, অথচ সে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল লোক। আমি বলতাম লোকটা তো শিরিক করতো, বলে কোন আমল আল্লাহ কবুল করছে মরার সময় কালেমা দিয়ে দিছে, কালেমা পড়তে পড়তে মরে গেছে। কাজ করি, আল্লাহ দেওয়ার জন্য অপেক্ষা করছেন, আমাদের নেয়ার জন্য তৈরি হওয়া দরকার। তো আজকের প্রোগ্রামে আপনারা সকলে আসার জন্য আমি বিনয়ের সাথে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফিউচারে যদি আমরা কোনো প্রোগ্রামে এইভাবে দাওয়াত দেই, আপনারা আসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে আগাতে চাই, মাস করতে চাই সামনের দিকে। এখনই প্রোগ্রামের আমাদের সমাপ্তি ঘোষণা করছি।